প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এক ভাই উপস্থিত হয়েছেন, যিনি মিথ্যা ধর্ষণ মামলার শিকার। কিভাবে মিথ্যা ধর্ষণ মামলার শিকার হয়েছেন তা তার নিজের মুখ থেকেই শুনি। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোকসেদুল ইসলাম, আমার বাড়ি কলাপাড়া থানা। আসলে আমার নামে একটা ধর্ষণ মামলা হয়েছে, যেখানে আমি এক নাম্বার আসামি এবং বাদী আমি কাউকে চিনি না। বাদীর বাড়ি হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরে, যেখানে এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নে, এক থানা থেকে অন্য থানায়, অথচ ওই ধর্ষণ মামলার 2 নম্বর আসামি আমি। বিষয়টা হচ্ছে এই বাদী আমার শত্রুপক্ষের কাছ থেকে কিছু টাকা পয়সা খাইয়ে আমাকে এই মিথ্যা ধর্ষণ মামলায় ঢুকিয়ে দিয়েছে।
বাদীর নাম?
বাদীর নাম হচ্ছে রাবেয়া বেগম। আসলে আমি এই বাদীকে এবং এক নম্বর আসামি কাউকে আমি চিনি না, ঠিক আছে। এই ধর্ষণ মামলা খাওয়ার পরে আমি আমার আর্থিকভাবে, আমার সামাজিকভাবে আমি অনেকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। এখনও তারা বিভিন্নভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বিভিন্ন তারা পায়তারা করতেছে।
যে আপনার কি জেল হয়েছে? কতদিন কারাগারে ছিলেন?
আমি 1 মাস 7 দিন জেলে ছিলাম। 1 মাস 7 দিন জেলে ছিলাম। জেল থেকে বের হওয়ার পরে আমি জানতে পারলাম আমার বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়েছে। জেলে আমাকে যখন এসে পুলিশ নিয়ে গেছে তখন আমি জানতাম না যে আসলে আমার বিরুদ্ধে অভিযোগ। পরে আমি জানতে পারি আমার বিরুদ্ধে ধর্ষণ মামলা। অথচ আমি একজন ধার্মিক মানুষ, আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি। দেখেন আমার বিরুদ্ধে এরকম একটা মিথ্যা মামলা। এই যে মানে নারী শিশু মামলা মানে একটা মানে হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছে অনেক মানুষ।
আইনের অপব্যবহার করা হচ্ছে।
এটা আইনের সম্পূর্ণ অপব্যবহার, অপপ্রয়োগ। এটা মানে দুষ্কৃতিকারী লোকজন হাতিয়ার হিসেবে এটা ব্যবহার করতেছে।
এখন আপনি এটা কি চাচ্ছেন?
আমি এটার জন্য আমি আমার থানায় যেখানে মামলা হয়েছে সেখানে অবগত করছি। আমি পুলিশ সুপারের কাছে আমার লিখিত বক্তব্য দিছি, কিন্তু তারপরও এই যে মামলার তদন্ত অফিসার উনি, ওনার কাছ থেকে আমি নিরপেক্ষ তদন্তটা আমি পাইনি। আমি এটা সুস্থ তদন্তের মাধ্যমে এই যিনি মামলা করেছে আমি তার আসলে বিচার চাই।
যে মামলাটা করছে তার বিচার আমি সুষ্ঠু বিচার চাই।
প্রিয় দর্শক।